আসসালামু আলাইকুম, আমি Anonna Tuli. আশা করি আল্লাহর রহমতে যে যেখানে আছেন অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। লাইক দিয়ে আমার সাথে আছেন তাদের অনেক অনেক ধন্যবাদ ও আন্তরিক শুভেচ্ছা। প্রত্যেকটা মেয়ে মানুষেরই স্বপ্ন থাকে নিজের একটা বাড়ি হবে, তেমন আমারও। তাই আমি জীবনের শেষ বয়সে এসে ছোট্ট একটা বাড়ি করেছি। এ বাড়ি করার পেছনে আমার হাজব্যান্ড আমাকে অনেক সাপোর্ট দিয়েছেন, সেই জন্য ওনাকে অনেক অনেক ধন্যবাদ। খুব সিম্পলভাবে আমার এই বাড়িটি করা, যেমন একটা গ্রামের বাড়ি হয় ঠিক তেমনই। অসাধারণ কিছু নাই, খুবই সাধারণ সাদামাটা একটা বাড়ি। বাড়ির আশেপাশে কিছু ফলের গাছ এবং ফুলের গাছ দিয়ে সাজানো। আমি চেষ্টা করি সব কিছু নিজের হাতে করার, তাই বাড়িতে এলে অনেকটা সময় আমার গাছের পিছনেই চলে যায়। আমার বাড়ির পাশে ছোট্ট একটা জমি আছে, সেখানে নানা ধরনের সবজি করা হয়। সেটা অবশ্য আমার ছোট ভাই করে। বাড়িতে এলে আমি এবং আমার হাজব্যান্ড আমার ছোট ভাইকে হেল্প করি সবজি লাগানোর বিষয়ে। আমাদের এইসব কাজগুলো করতে ভালোই লাগে। আর বিশেষ করে আমি যখন ঢাকায় আমার নানুমণিকে ছেড়ে আসি, কিছুটা দিন আমি বাড়িতে থাকি, তখন ওর জন্য আমার মন খারাপ হয়। যখন আমি নানা কাজে ব্যস্ত থাকি তখন ওকে ভুলে থাকা যায়, আমার কষ্টটা একটু কম হয়। আমি যে গাছটির পাশে দাঁড়িয়ে আছি সেই গাছটির নাম হচ্ছে কৈলাস প্ল্যান্ট। এই গাছটা আমার কাছে খুব ভালো লাগে। আমি একটা চারা থেকে অনেকগুলো চারা করছি। আমার বাড়িতে আরও অনেক ধরনের ফুলের গাছ আছে, ওগুলো আমি পরে আপনাদেরকে এক একদিন করে দেখাবো। যারা এই পর্যন্ত আমার সাথে ছিলেন এবং কষ্ট করে ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আগামী কোনো ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। ভালো থাকবেন, অনেক অনেক ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আপনাদের সকলের জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ।